দর্শক আসসালামু আলাইকুম। 24 April 2025 রোজ বৃহস্পতিবার আমরা এই মুহূর্তে দেখানোর চেষ্টা করতেছি বোদা উপজেলার কালিয়াগঞ্জের হাটে শাহানুর ভাই। দর্শক, শাহানুর ভাই আজকে কালিয়াগঞ্জের হাটে কারেন্ট মরিচ প্রচুর পরিমাণে কিনছে। পঞ্চগড় জেলার মধ্যে সবথেকে কারেন্ট মরিচের গুণাগুণ যে ভালো ভালো কোয়ালিটির মাল এই কালিয়াগঞ্জের হাটে পাওয়া যায়। আর আজকে উনি কালিয়াগঞ্জে আসছে। এখানকার দানাগুলো সেরকম একদম এক ক্লাস দানা হয়, কাঠিগুলো খুব ভালো হয়। তো দর্শক, আমরা জানবো শুনবো এই হাটে আজকে কী দামে মরিচগুলো কেনা বেচা হয়ে গেল। তো শাহানুর ভাই মাশাআল্লাহ ট্রেডার্স, আলহামদুলিল্লাহ ওনারা বেশ পরিমাণ মরিচ কিনছে। আর এখন কিন্তু ফটকা মটকা কিছু নাই, খুব ভালো কোয়ালিটি, ফ্রেশ কোয়ালিটি মরিচটি পাওয়া যায়। কারেন্ট মরিচ আজকের বাজারে গেল 24 তারিখ বৃহস্পতিবার, আজকে এখানে কেনা বেচা হয়ে গেলো 180 টাকা থেকে 185 টাকা, একটু দাম বাড়তি কিন্তু, কারণ চাহিদা বেশি। কারেন্ট মরিচের যে পরিমাণ একটা চাহিদা, ওই পরিমাণ শুকনা মাল বাজারে কম পাওয়া যাচ্ছে। কারণ এখন আপনার রোদ কম, বৃষ্টি হচ্ছে ম্যাক্সিমাম কয়েকদিন ধরে বৃষ্টি, এই কারণে কারেন্ট মরিচটা শুকনাটা কম পাওয়া যাচ্ছে। তো সর্বোপরি আপনাদেরকে বাজার ঘুরে ঘুরে কিন্তু আমি জানাচ্ছি কোন হাটে কেমন মাল পাওয়া যাচ্ছে। কালিয়াগঞ্জের মাল 100% ভালো, কেউ খারাপ বলতে পারবে না।
কি অবস্থা, ভিডিও করে দেবে না নাই?
তো দর্শক, আজকে 180 টাকা থেকে 85 টাকা এখানে গেছে। সেকা মরিচ গেছে, সেকা মরিচটা 140 টাকা থেকে 150 টাকা কেজি পার কেজি বিক্রি হয়েছে এইখানে এই হাটে। আর আমি যে সকল ব্যাপারীর নাম্বার দিই আমার ভিডিওতে, আমার চ্যানেলে যে সকল ব্যাপারীর নাম্বার পাবেন, 100-র মধ্যে 100% গ্যারান্টি যে আপনার টাকার মাইন নেই, কোনো ধরনের মাইন নেই, কোনো ধরনের খারাপ মাল যাবে না। কথা কাজে মিল না থাকলে আপনারা জানাবেন আমার নাম্বারে যে ভাই আমি এই অমুক ব্যাপারীর কাছে দিছি, সে আমার মাল পাঠায় না, সে আমার সাথে এরকম প্রতারণা করছে, জানাবেন, বাকি দায় দায়িত্ব আমার, সে কেন দিল না। কিন্তু হ্যাঁ, এখানে বাজারে অনেকদিন আপনাকে টাকা লাগাইছেন, বাজারে আমদানি নেই, সেক্ষেত্রে কিন্তু আপনার মাল পাঠাইতে একটু দেরি হতে পারে, একদিন বা দুই দিন, 5 দিন হবে না। এখন যতদিন যাবে তত আমদানি হবে, এখন কোনো সমস্যা হবে না। যখন সিজন অফ সিজনে হয়, অনেকে টাকা লাগায় দুদিন পরে বা 3 দিন পরে মাল পাঠায় শাহানুর ভাই। এছাড়া অন্যান্য ভাই যারা আছে তারাও কিন্তু একদিন দুই দিন সময় লাগতে পারে, আবার কন্ডিশনে লাগাইছে, গাড়ি ঘোড়ার সমস্যা, দুই একদিন দেরি হতে পারে, এতটুকু দেরি হবে, কিন্তু কেউ প্রতারণার শিকার করবে না, এটা 100% গ্যারান্টি থাকেন। তো সর্বোপরি আপনারা শাহানুর ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, যদি আপনাদের প্রয়োজন হয় যে আমাদের মাল লাগবে, আপনারা প্রয়োজন হয় যোগাযোগ করবেন, টাকা পয়সা সমস্যা নেই, আপনারা শিওর থাকেন যে মাল যাবে। তো আপনাদের সকল সুস্বাস্থ্য কামনা করো, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকালকে আবার পঞ্চগড়ের ফুটকিবাড়ি হাটে, ওটা পঞ্চগড় সদরে অবস্থিত ফুটকিবাড়ি হাটে আমদানি হবে, দেখাবো ওইখানকার ভিডিও এবং ওইখানকার বাজারও আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। দর্শক, সকলের সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দোয়া করবেন আমরা যেন সারা বাংলাদেশের বাজারটা জানাতে পারি আমার চ্যানেলের মাধ্যমে।